বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মরা হরি জিন্দা করা, জিন্দা হরি মরা করা, জিন্দা হরি মরা করা, উল্টো হরি না উল্টো হরি নম শিবায়, উল্টো হরি। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা কি কাজে খাটাতে পারবেন অবশ্য যারা পুরান পুরাতন তান্ত্রিক আছেন অবশ্যই তারা জানেন, তাই তা নিয়ে খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে, তা নিয়ে কিছু কথা বলবো। যারা যারা আজকে অজানা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, দয়া করে সবার কাছে অনুরোধ থাকবে, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকবেন, অনেক অজানা কিছু জানতে পারবেন। সবার কাছে অনুরোধ থাকবে, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন ইনশা আল্লাহ। এটা দিয়ে বহুত কাজ করা যায়, মরা হরি জিন্দা করা, জিন্দা হরি মরা করা, উল্টো হরি। এই এই মন্ত্রটার অনেক গুণ, অনেক গুণ এবং স্বয়ং সিদ্ধি মন্ত্র। এটা নিয়ে কনফিউশন করার কোনো দরকার নাই, এটা স্বয়ং সিদ্ধি, এটা দেখে দেখে পড়বেন, তাতেই কাজ হবে। এটা জাগানো মন্ত্র, এই এই মন্ত্রটা স্বয়ং জাগানো এবং সিদ্ধি মন্ত্র একটি। এটা দিয়ে কি করবেন, যাদের কাছে পুরাতন কয়েন আছে আঠারোশো আঠারো সালের, আঠারোশো উনচল্লিশ অথবা কয়েন হাড়ি মনে করেন, তারপরে ঘট, থালা, গ্লেস আগের যুগের থাকে আছে, যাতে আগে পাওয়ার ছিল, এখন পাওয়ারটা লেন্স হয়ে গেছে, এই মন্ত্রটার মাধ্যমে সেই পাওয়ারটা আপনি জাগ্রত করতে পারবেন ইনশা আল্লাহ। একদম সহজ নিয়মে জাগ্রত করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। এই মন্ত্রের মাধ্যমে আপনার সেই কয়েন আগের যে পাওয়ার ছিল সে পাওয়ার করতে পারবেন। আবার এই এই মন্ত্রের মাধ্যমে আপনি পাওয়ার লেন্সও করতে পারবেন। দুটা পন্থা, আমি একটা পন্থাই বলবো, লেন্স করাটা বলবো না, আমি শুধু যে পাওয়ার করতে পারবেন সেটাই বলবো। আপনি প্রথমে তিনটি মসজিদ অথবা তিনটি মন্দিরের পানি সংগ্রহ করবেন। যদি তিনটি জামে মসজিদ অথবা তিনটি মন্দিরের পানি সংগ্রহ করবেন, যদি মসজিদ কাছাকাছি না পান তাহলে তিনটা ঘাটের পানি সংগ্রহ করবেন। নদী যেখানে ঘাট, নদীটা চলাচলতি করে এরকম ঘাটের পানি সংগ্রহ করবেন। আর যদি পাওয়ারটা করতে চান, নিয়মটা ভালো করে শুনবেন, যদি কয়েনে পাওয়ার করতে চান বা যে কোনো জিনিসে পাওয়ার করে বিক্রি করতে চান, তাহলে ঘাটের পানি যেখানে নদী চলাচলতি আছে সেখানে তিনটে তিন জায়গার ঘাটের পানি সংগ্রহ করবেন। আর তিনটি মন্দিরের পানি সংগ্রহ করবেন। কি মন্দির? জগৎমাতা কালী মন্দির, রানিং যেখানে পূজা হয় সেখান থেকে তিনটা মন্দিরের পানি সংগ্রহ করবেন আর তিনটা মসজিদের পানি সংগ্রহ করবেন। টোটাল পানি হলো নয় জায়গার, নয় জায়গার পানি সংগ্রহ করবেন। এবং মসজিদ কিন্তু জামে মসজিদ হতে হবে, পাঞ্জেখানা হলে হবে না। সেই পানি সংগ্রহ করে একটি একটি থালা বা বাটিতে নেবেন, কাঁসার বাটি হোক, পিতলের হোক, কাঁসা হোক, সে বাটিতে নেবেন এবং নয়টি পঞ্চ জবা ফুল দেবেন। নয়টি পঞ্চ জবা ফুল মনে রাখবেন, নয়টি পঞ্চ জবা ফুল দিবেন। আর লাঙল, যে লাঙল দিয়ে হাল চাষ করা হয় সেটা টিলার, টিলারের লাঙল হলে হবে না। এখন তো গরু বা মহিষ দিয়ে হাল খুব কমই চয়, যেখানে নাঙল আছে সেখান থেকে নাঙলের মাটি সংগ্রহ করতে হবে এক মুষ্টি। তারপরে সেই মাটি ওই জলের মধ্যে দিতে হবে আর ওই কয়েনগুলোও দিতে হবে। এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দেবেন। ফু দিয়ে কয়েন ফু দেওয়ার পরে কিছু টাইম ওই কয়েন রাখবেন ওইখানে মাটিতে, ওই পানির ভিতরে। কী কী দিবেন? লাঙলের মাটি, তিনটা মসজিদের পানি, তিনটা মন্দিরের পানি এবং তিনটা ঘাটের পানি আর পঞ্চ জবা ফুল, এগুলো দিবেন। দেওয়ার পরে সেই জলের ভিতরে আপনার কয়েন বা ঘট কিছু সময় রাখবেন পাওয়ারের জন্য। দেখেন যে না পাওয়ার কম হয় হইতেছে বা হয়েছে কম, তাহলে এই মন্ত্র একুশ বার জপ করে একুশ বার একুশটা ফু দিবেন। ফু দিয়ে ঢেকে একটি একটি যে কোনো একটি পাত্রে হোক ঢেকে আপনি শূন্যে ঝুলিয়ে রাখবেন, শূন্যেতে, মাটিতে না, শূন্যে ঝুলিয়ে রাখবেন নিম্নে বাহাত্তর ঘন্টা, তিন দিন। তাহলেই আপনার কয়েনে পাওয়ার এসে যাবে। আর অবশ্যই ভক্তি সহকারে করতে হবে। যদি মুসলিম হন দুইশো বার নিম্নে দুরূদ শরীফ পড়তে হবে। আর যদি হিন্দু হন দুই মালা ওম নমঃ শিবায় এটা জপ করতে হবে, তাহলেই আপনার কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ, পাওয়ার এসে যাবে। তাই ভিডিওটা আসলেই গুরুত্বপূর্ণ, কারণ এখনকার যুগে এ ধরনের ভিডিও কেউ দেয় না। এটা আমার নিজ পরীক্ষা করা, তাই কেউ কনফিউশন করে এটা কাজ করবেন না। যদি তারপরেও কিছু না বুঝেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। তিন জায়গার ঘাটের পানি, নদীর ঘাট যেখানে নদীতে চলাচলতি পানি, নদীর তিনটা ঘাটের পানি, তিনটা মন্দিরের পানি যে মন্দিরের রানিং পূজা হয়, এবং তিনটা মসজিদের পানি যেই যেই মসজিদে জুম্মার নামাজ হয়, এবং পঞ্চ জবা ফুল, যে জবা ফুল পঞ্চ জবা ফুলটা ঘ ভিতরতে ঘন্টা এবং লাল থাকে, পঞ্চ জবা ফুল এবং লাঙলের মাটি সংগ্রহ করে একটি কাঁসা অথবা পিতল অথবা তামা ঘট এই থালায় এগুলো সব সংগ্রহ করে দিয়ে ওই জিনিসটা ধুতে হবে এবং এই মন্ত্রটা পরে ফু দিতে হবে।
অবশ্যই গোসল করে নেবেন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন আর ধূপকাঠি জ্বালাবেন। আর আপনি ভক্তি সহকারে হয় মুসলিম হলে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন, আর হিন্দু হলে অবশ্যই ওম নমঃ শিবায় বা ওম কিং কালিকায় নমঃ এটাও জপ করতে পারেন, তাহলেই আপনার মালটা জাগ্রত হয়ে যাবে। অবশ্যই বিক্রি যদি বিক্রি করার উপযোগী হয় কিছু দান সদকা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তবে হ্যাঁ, এই মন্ত্রটা দিয়ে আরও অনেক কাজ করা যায়। আমি একটা নিয়ম বলে দিলাম, আরও অনেক কাজ অনেক তান্ত্রিকে করতে পারে। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি শিখছি সবাইকে হেল্প করার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।